শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই অনার্স ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছেন, কিন্তু আবেদনের পর একটু জটিলতা থেকে যায়। তাহলে তাড়াহুড়া করতে গিয়ে অনেকেই অনেক ভুল করে ফেলে, যেমন কলেজ চয়েস হয়নি, চয়েসকৃত সাবজেক্ট হয়নি, ফর্মে যে ছবিটা দিয়েছি তা সুন্দর হয়নি, এমন প্রশ্ন হতে থাকে। তো আপনারা আবেদনের পর এমন কিছু ভুল হলে সাথে সাথে সংশোধন করে নেবেন। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং কিভাবে আপনার সমস্যার সমাধান করবেন তার সঠিক পদ্ধতি আজ দেখিয়ে দিব। আজ যে প্রসেসটি দেখাবো তার সংশোধন আপনি একটিবার করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজের জন্য ফলো করতে ভুলবেন না। প্রথমে national university online admission আপনারা এই সাইটে চলে আসবেন। এই সাইটের লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিব। প্রথমে দেখেন এখানে অ্যাপ্লিকেশন লগইন ক্লিক here. তো অ্যাপ্লিকেশন লগ ইন ক্লিক হেয়ারে আমরা ক্লিক করব। অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে অ্যাপ্লিকেশন রোল নং এবং পিন নাম্বার, আপনারা আবেদনের সময় যে ফর্মটি ডাউনলোড করেছিলেন, আমি এই যে এই ফর্মটির কথা বলতেছি, দেখেন এটা হচ্ছে আপনার application form, application roll number, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং এটা হচ্ছে পিন নাম্বার। ঠিক, তো আমি রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার রোল নাম্বার এবং পিন নাম্বার আপনি সঠিকভাবে দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। তো আমরা যেহেতু অ্যাপ্লিকেশন বাতিল করব বা ছবি চেঞ্জ করব, সেই জন্য আমাদেরকে ক্যান্সেল ফ্রম ফটো চেঞ্জ ওইটাতে ক্লিক করতে হবে। যারা ছবি চেঞ্জ করতে চান এবং অ্যাপ্লিকেশন বাতিল করতে চান, তো তাদের ক্ষেত্রে এখানে একটা জিনিস ফলো করেন, Attention, you can change the photo before the application has received by the college authority. তো এখানে বলতেছে কলেজ কর্তৃপক্ষ আপনার আবেদন গ্রহণ করার আগে আপনি সবকিছু বাতিল করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। ছবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে ব্রাউজার ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পর আপনি ছবি সিলেক্ট করবেন এবং ওপেনে ক্লিক করবেন। এখানে সেভ চেঞ্জ নামে যে অপশানটা আছে ওইটাতে ক্লিক করবেন। তো যাই হোক, আমি যেহেতু ছবি চেঞ্জ করব না সেহেতু আমি ক্লিক করিনি। যাদের কলেজ চয়েস হয়নি বা আপনার চয়েসকৃত সাবজেক্ট চয়েস হয়নি, তো সেক্ষেত্রে এগুলা চেঞ্জ করার কোনো উপায় নেই। সেক্ষেত্রে আপনার যদি আপনি পেমেন্ট না করে থাকেন এবং আপনার আবেদনটি শিক্ষা প্রতিষ্ঠান গ্রহণ করেনি, সেক্ষেত্রে এই যে আপনি ক্যান্সেল অপশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতেছেন not cancel application, cancel application. আপনি কি আপনার আবেদনটি বাতিল করতে চান? যদি আপনার আবেদনটি বাতিল করতে চান তো অবশ্যই ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আমি এই আবেদনটি বাতিল করব, সেজন্য ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। এটি কিন্তু বাতিল হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি আবার চেক করে নেবেন আপনার পুনরায় পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন রুল এবং পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো লগ ইনে ক্লিক করবেন। এখানে দেখেন invalid application roll number or pin number, মানে এই রোল এবং পিন নাম্বারের কোন নামে কোনো আবেদন হয়নি, সেক্ষেত্রে আমার আবেদনটি ক্যান্সেল হয়ে গেছে। আপনি নতুন করে আবার পুনরায় আপনার নতুন যে আপনি যে কলেজ চয়েস করবেন বা আপনার যে সাবজেক্ট চয়েস করবেন, আপনি কিন্তু ভালো করে যাচাই করে আপনি আবার নতুন করে আবেদন করবেন। তো আপনি কিন্তু ক্যান্সেল করার চান্স একবারই পেয়েছেন, দ্বিতীয়বার আবার পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে খুব খেয়াল করে আপনাকে আবার আবেদন করতে হবে। আর যাদের বুঝতে সমস্যা হয়েছে তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আশা করি সমাধান করার চেষ্টা করব।